দিনী ভাই ও বোনেরা, কখনো কি এমন মানুষকে দেখেছেন যে ছিল আল্লাহর ঘনিষ্ঠ বান্দা, যার দোয়া কবুল হতো সঙ্গে সঙ্গে, কিন্তু একদিন লোভ আর নারীর মোহে পড়ে সে নিজেই হয়ে উঠল শয়তানের বন্ধু? আজ আমরা জানব এমন একজন আলেমের করুণ কাহিনী, যার নাম ইতিহাসে ধিক্কৃত হয়ে আছে কুকুরের সঙ্গে তুলনা করে। এই কাহিনী শুধু কুরআনের একটি ঘটনা নয়, এটা এক ভয়ঙ্কর শিক্ষা, এক ভুল পথের নিষ্ঠুর পরিণতি। বনি ইসরায়েলের একজন বিখ্যাত আলেম বালআম বিন বাওরা, যাকে আল্লাহ তায়ালা ইসমে আজম দান করেছিলেন, এটি একটি দোয়া যেটা বললেই সকল দোয়া কবুল হয়ে যেত। তার ঈমান, তার মর্যাদা, তার প্রভাব সবই ছিল ইমানদারদের গর্ব। কিন্তু তখন হজরত মুসা আলাইহিসসাল্লাম আল্লাহর আদেশে এক শহর জয় করতে যাচ্ছিলেন। শহরের রাজা জানত মুসাকে কেউ হারাতে পারবে না। সে চক্রান্তে নামল। সে বালাম বিন বাওরার কাছে গিয়ে বলল, তুমি মুসার বিরুদ্ধে দোয়া করো, আমি তোমাকে টাকা, গহনা, দাসী যা চাইবে তাই দিব। বালাম প্রথমে রাজি হয়নি। সে বলল, আমি আল্লাহর নবীর বিরুদ্ধে দোয়া করতে পারি না। কিন্তু রাজা বারবার লোভ দেখাতে লাগল, ধন দৌলত, সুন্দরী রমণী, সম্মান, সবকিছু রয়েছে তোমার জন্য। ধীরে ধীরে বালআমের ভিতরে লোভ জেগে উঠল। সে ভুলে গেল কে তাকে এই নিয়ামত দিয়েছিল। সে নিজের আত্মাকে বিক্রি করে দিল দুনিয়ার বিনিময়ে। অবশেষে একদিন সে মুখ খুলল, আল্লাহর কাছে বদদোয়া করল মুসা আলাইহিসসাল্লাম এর বিরুদ্ধে। আর ঠিক তখনই আল্লাহ তার উপর থেকে সমস্ত রহমত সরিয়ে নিলেন। সে হয়ে গেল শয়তানের অনুসারী। আল্লাহ বলেন কুরআনে, তার দৃষ্টান্ত কুকুরের মতো, তুমি যদি তাকে তাড়াও সে হাঁপাবে, না তাড়ালেও সে হাঁপাবে। সূরা আরাফ আয়াত ১৭৬। আরও বলেন, আমি চাইলে তাকে আরও উচ্চ মর্যাদা দিতাম, কিন্তু সে দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ল এবং নিজের প্রবৃত্তির অনুসরণ করল। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহ যাকে যত বড় মর্যাদাই দেন না কেন, যদি আমরা সেই নেয়ামতের কদর না করি, তাহলে আমরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনি। ইলম, ঈমান, মর্যাদা সবকিছু তখনই টিকে থাকবে যখন আমরা লোভ, অহংকার আর গুনাহ থেকে দূরে থাকব। আসুন আমরা এই কাহিনী থেকে শিক্ষা নিই, আল্লাহ যেন আমাদের হৃদয়কে সত্যের উপর অটল রাখেন, আমাদের লোভ ও প্রবৃত্তির দাস না বানান। হে আল্লাহ, তুমি আমাদের ঈমানকে হিফাজত করো, আমাদের অন্তরকে সরল পথে রাখো, আর আমাদের অন্তিম সময় যেন তোমার সন্তুষ্টি নিয়ে হয়। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাপোর্ট করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিকাহ, সত্যের সন্ধানে দৃঢ় প্রত্যয়ী। আল্লাহ hafez।